উৎসবমুখর পরিবেশে নিউ ইয়র্কের সিটি হলে উদযাপিত হয়েছে দিওয়ালি উৎসব, যেখানে পাঁচটি বরোর বিভিন্ন ধর্ম ও বর্ণের মানুষেরা মিলিত হন। অনুষ্ঠানে সিটির বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা বেশ কয়েকজন ব্যক্তি ও কয়েকটি প্রতিষ্ঠানকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
অন্ধকার দূর হয়ে যাবে, আলোকিত হবে মানুষের জীবন, হবে আরও মঙ্গলময় ও সম্ভাবনাময়। এই প্রত্যাশাই যেন দিওয়ালি উৎসবের মূল তাৎপর্য, যা জাত পাত ও ধর্মের সমস্ত ভেদাভেদ ভুলে মানুষে মানুষে বন্ধন আরও সুন্দর করে গড়ে তোলার নিরন্তর প্রচেষ্টা।
This is a celebration about the inner goodness, the inner light within all of us as human beings, and how we have to manifest that and connect it with everyone else around us. It's a celebration of all that is good and beautiful in our humanity. And I think in a moment like this, I could think of no better moment to celebrate the meaning of Diwali.
New York সিটির নির্বাচিত কাউন্সিলম্যানরা জানান, এই সিটির সমস্ত মানুষ তাদের ধর্ম ও সাংস্কৃতিক চর্চা করতে পারছে নির্বিঘ্নে। সিটি হলের এই দিওয়ালি উৎসবে তার উজ্জ্বল উদাহরণ।
The City Hall chambers, open people's house, open the doors, let the people come in and celebrate, dance, enjoy with food, Heritage Month, and just have a good time.
উৎসবে বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা বেশ কয়েকজন ব্যক্তি ও কয়েকটি সামাজিক সংগঠনকে সম্মাননা স্মারক তুলে দেন জনপ্রতিনিধিরা। অনুষ্ঠানে মেজরিটি লিডার আমান্ডা ফারিয়া জানান, এটি আলো, আনন্দ আর মেলবন্ধনের উৎসব। সম্প্রীতির এই বার্তা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এই আশাবাদ ব্যক্ত করেন তিনি।
We get to be here in City Hall, which is the people's house, bringing people from our communities all across the five boroughs to celebrate Diwali, light our candles, to bring in brightness and lights into the world, um, and really just be together.
City হলের দিওয়ালি উৎসবে সব ধর্ম বর্ণের মানুষের সুন্দর সম্মিলন ঘটে। বিশেষ করে ভারতীয় সংস্কৃতির নানা রূপ দেখা যায় এই উৎসবে। Pinaki Talukdar, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।